হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা <clears throat> browser mining নিয়ে কথা বলবো। তো ব্রাউজার মাইনিংটার নাম হয়েছে Kaisar Network. এটা অনেক একটা ভালো প্রজেক্ট, আর ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো লেগেছে প্রজেক্টটা, তাই এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি, যাতে আপনাদের সাইন আপ করতে বা এখানে জয়েন করতে আপনাদের কোনো প্রবলেম না হয়। তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর welcome to my channel and my Telegram channel. তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে আমাদের পাশেই থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে সবার আগে আমরা আপডেটটা দিয়ে থাকি। তো কথা না বাড়িয়ে শুরু করছি কিভাবে আপনি এখানে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন। তো ফার্স্ট অফ অল আমাদের যে ভিডিও ডিসক্রিপশন বক্স থাকবে সেখানে এটার যে লিঙ্ক থাকবে, join link, today offer link যেটা থাকবে সেটা দেয়া থাকবে। অবশ্যই আমার লিঙ্ক থেকে জয়েন করতে পারেন অথবা বাইরে কোথাও থেকে জয়েন করতে পারেন, বাট আমরা যে লিঙ্কটা দিয়ে থাকি সেটা অনেক একটা বিশ্বস্ত লিঙ্ক, যাতে আপনার যে ওয়ালেটটা কানেক্ট করবেন ওয়ালেটে যে অ্যাসেট থাকবে ওই অ্যাসেটটা যেন কম্প্রোমাইজ না হয়, এর জন্য আমাদের যে লিঙ্কটা দেওয়া থাকবে ওই লিঙ্কটা দিয়ে জয়েন করবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি কিভাবে আপনি কাজ করবেন এখানে। তো এখানে কাজ করতে হলে ফার্স্ট অফ অল আমাদের লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন না করলে জয়েন করে দিবেন। এখান থেকে যে লিঙ্ক দেওয়া আছে আপনাদের, এখান থেকে যে ফার্স্ট লিঙ্কটা কপি করবেন। ফার্স্ট লিঙ্কটা কপি করার পরে ফার্স্ট লিঙ্কটা কপি করবেন। ফার্স্ট লিঙ্কটা কপি করার পরে আপনারা চলে যাবেন আপনাদের যে কাঙ্ক্ষিত একটা ব্রাউজার আমরা দেখিয়ে দিয়েছিলাম, হয়তোবা মিসেস ব্রাউজার আছে, এখানে মিসেস ব্রাউজারে জয়েন্ট হতে পারেন, অথবা আপনার কিউই ব্রাউজার যেটাই থাকবে ওটা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে কিউই মিসেস ব্রাউজারটা ওপেন করবেন। মিসেস ব্রাউজারটা ওপেন করার পরে এখান থেকে নিউ একটা ড্যাশবোর্ড নেবেন, নিউ একটা ট্যাব নেবেন। নিউ একটা ট্যাব নিয়ে এই প্রজেক্টটা আপনি মোবাইল দিয়েও করতে পারেন, কম্পিউটার দিয়ে করতে পারেন, দোনো জায়গায় অ্যাভেলেবেল। তো যে লিঙ্কটা কপি করে এনেছেন নিউ একটা ট্যাব নিয়ে এখানে পেস্ট করবেন। পেস্ট করে দিয়ে গোতে চাপ দিবেন। গোতে চাপ দিলে আপনার যে কাঙ্ক্ষিত যে লিঙ্কটা আছে লিঙ্কটা ওপেন হবে, ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে। একটু লোডিং নিচ্ছে। এই যে কাঙ্ক্ষিত আপনার যে লিঙ্কটা ওপেন হয়ে যাবে, আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড শো করবে, এরকম একটা ড্যাশবোর্ড শো করবে। এখানে ফার্স্ট অফ অল আপনার যে জিমেল আইডিটা থাকবে, যে একটা জিমেল আইডি দেবেন, একটা পাসওয়ার্ড দিবেন। এখানে আমি আমার জিমেলটা দিয়ে নিচ্ছি। তো জিমেলটা আমি এখানে আমার জিমেলটা দিয়ে নিচ্ছি। জিমেলটা দেওয়া, তো এখানে আপনার জিমেলটা দিয়ে নেবেন, এখানে আপনার জিমেলটা দিবেন, এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে এখানে সাইন আপ লেখা থাকবে, এই যে sign up option, sign up অপশনে একটা ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করলে আপনার সামনে যে আপনার পাসওয়ার্ডটা আপনি চাইলে সেভ করে নিতে পারেন, আর না হয়তো বা নাও সেভ করতে পারেন, এটা একান্তই আপনার বিষয়।
তো তারপরে আপনার জিমেল একটা ভেরিফিকেশন কোড যাবে, ভেরিফিকেশন লিঙ্ক যাবে, আপনার যে কাঙ্ক্ষিত জিমেলটা যে দিয়েছেন জিমেল একটা আপনার লিঙ্ক যাবে। এখান থেকে আমরা রিটার্ন করব, এই যে আপনার যে ভেরিফিকেশন লিঙ্কটা সেটা চলে আসবে। এখানে কনফার্মে একটা চাপ দিবেন, কনফার্ম চাপ দিয়ে মিসেস ব্রাউজারটা ধরিয়ে দিবেন। মিসেস ব্রাউজারটা ধরিয়ে দিলে আপনার সামনে একটা উইন্ডো শো করবে। একটু লোডিং নিচ্ছে, যাক এটা কোনো প্রবলেম নেই, লোডিং তো একটু নিতে পারে। এই যে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুলি হয়ে যাবে। তারপর আপনি আপনার যে কাঙ্ক্ষিত যে পেজটা আছে এখানে চলে যাবেন। এখান থেকে আপনার যে এটা আছে ওটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনার এখানে লগ ইন হতে একটু সময় লাগতে পারে, এটা আপনার নেটের উপরে, নেট স্পিডের উপরে নির্ভর করবে। তো এখান থেকে এটা লগ ইন হয়ে গেল। লগ ইন হয়ে গেলে দেখতে পারবেন আপনাদের সামনে কাঙ্ক্ষিত এভাবে একটা যে ড্যাশবোর্ড এখানে আপনার শো করবে। ড্যাশবোর্ডটা শো করার পরে এখন আমাদের দ্বিতীয় কাজ হয়েছে, এখানে আরও একটা লিঙ্ক দেওয়া আছে। আমরা আবার টেলিগ্রাম যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে চলে যাব। এখানে আরেকটা লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে দ্বিতীয় লিঙ্কটা আমরা কপি করব। কপি করে আবার আমরা মিসেস ব্রাউজারে যাব। মিসেস ব্রাউজারে যে নিউ একটা ট্যাব নিব, নিয়ে একটা ট্যাব নিয়ে ওপেন করব। ওপেন করার পরে এখানে এটা পেস্ট করব। পেস্ট করার পরে এটাকে আবার এখানে এটি করব। এখানে একটা এক্সটেনশন আসবে, এটাকে আমাদের অ্যাড করতে হবে। অ্যাড টু ক্রোমে দিব। অ্যাড টু ক্রোমে দেওয়ার পরে ওকে আসবে, ওকে দিতে দিবেন। ওকেতে দেওয়ার পরে আপনার এই যে এটা অ্যাড হবে, আপনার ইতে এক্সটেনশনটা আপনার এখানে অ্যাড হবে। কিছুক্ষণ একটু সময় লাগতে পারে, তো সময় লাগলে এটাকে অ্যাড করে নেবেন। অ্যাড হয়ে গেলে আপনার যে এখানে এই যে অপশনটা আছে এই অপশনটা চলে যাবেন। এই অপশনটা চলে গেলে এই যে দেখতে পারবেন যে আপনার যে এক্সটেনশনটা নামাইছেন সেটা এখানে ডাউনলোড হয়ে যাবে। এটাকে ওপেন করে নেবেন। এটাকে ওপেন করে নিলে আপনার সামনে এরকম একটা উইন্ডো শো করবে। এরকম একটা উইন্ডো শো করলে এখানে লেখা থাকবে স্টার্ট, আপনি স্টার্টে চাপ দিবেন। স্টার্টে চাপ দিলে আপনার যে মাইনিং প্রসেসটা, এই যে আপনার যে মাইনিং প্রসেসটা, এটা আপনার মাইনিং হতে থাকবে। মাইনিং হওয়া শুরু হয়ে গেছে, আপনার মাইনিং হতে থাকবে। তো আমরা চলে যাব আমার যে ড্যাশবোর্ড আছে ড্যাশবোর্ডে এখানে চলে যাব। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এখানে একটা 3 বার আছে। যারা মোবাইল থেকে করবেন তাদের এরকম সামনে একটা 3 বার শো করবে। 3 বারে চাপ দিবেন। 3 বারে চাপ দিলে এখানে কিছু অপশন আছে, আপনার রেওয়ার্ড আছে, রেফার অপশন আছে, লাকি ড্র আছে, মিশন আছে, আর উপরে তো ড্যাশবোর্ড আছেই, আর আপনার এখানে প্রোফাইল আছে। তো আমরা যদি আগে রিওয়ার্ডে যাই, রিওয়ার্ডে গেলে এখানে দেখতে পারবেন এখানে আপনার লেখা আছে ভেরিফাই your NFT ownership. এখান থেকে আপনি আপনার একটা যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন। এখানে বিটগেট ওয়ালেট কানেক্ট করে নিতে পারেন। আপনার যদি বিটগেট ওয়ালেট এক্সটেনশন নামানো থাকে, বিটগেট ওয়ালেট এক্সটেনশনটা এখান থেকে ডাউনলোড করে অ্যাড করে আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন। তো এখান থেকে কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে আপনাদের সামনে আপনার যে কাঙ্ক্ষিত যে এটা আছে এটা এখানে শো হয়ে যাবে। শো হয়ে গেলে আবার আমরা 3 বারে চলে যাব। 3 বারে চলে গেলে এখানে আমরা 3 বারে চলে যাব। তো এটাকে আমরা ডেস্কটপ মোড করে নিয়ে এখান থেকে আমরা 3 বারে যাব। 3 বারে যাওয়ার পরে এখান থেকে যে আমাদের এই যে রেফার অপশনটা আছে, এখানে রেফার অপশনে চাপ দিলে এখানে আপনার রেফার যে ইনভাইট কোডটা আছে, ইনভাইট কোড এবং লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে কপি করে আপনাদের যে ফ্রেন্ড আছে আপনাদের ফ্রেন্ডের মাঝে এই লিঙ্কটা শেয়ার করে আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন। আবার 3 বারে যেতে চলে যায়, এখানে কিছু মিশন আছে। এখানে যে মিশন আছে আপনার এখানে ডেলি ক্লেম, ডেলি ঢুকে ঢুকে একটা ক্লেম করতে পারবেন, 10 পয়েন্ট করে পাবেন। এখান থেকে 10 পয়েন্ট করে কালেক্ট করে নেবেন। এখানে আপনার যে টুইটার অ্যাকাউন্ট আছে, টুইটার অ্যাকাউন্ট এখানে আপনার টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন। ডিসকর্ড অ্যাকাউন্ট থাকলে ডিসকর্ড অ্যাকাউন্টটা কানেক্ট করবেন। এখানে আরেকটা টাস্ক আছে লাইক, শেয়ার অ্যান্ড রিটুইট, যে একটা পোস্ট থাকবে এটাকে রিটুইট করে দিবেন। চেক ইন 7 দিন হলে আপনার এই যে এই টাস্কটা পূরণ হয়ে যাবে। একটা ফ্রেন্ড ইনভাইট করলে আপনার এই টাস্কটা পূরণ হয়ে যাবে। তো এভাবে করে আপনার যে এটা আছে, টাস্কগুলো আছে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখানে একটা স্পেন্ড করলে এই টাস্ক পূরণ হয়ে যাবে। এখান থেকে 5 আওয়ার মানে 5 আওয়ার্স যদি অ্যাক্টিভ থাকেন এটা আপনার পূরণ হয়ে যাবে। এভাবে করে পূরণ করে নেবেন। এখান থেকে ডেলি চেকিংটা করে নেবেন। তো মূলত কাজ হয়েছে এই। আর আমি শেষ সময় একটা কথা বলতে চাই। শেষ সময় কথাটা হয়েছে যে এই ইনিশিয়াল স্টেজে যদি একটা প্রজেক্ট থাকে আর ওই প্রজেক্টে যদি আপনি জয়েন্ট হন, তাহলে সেখান থেকে একটা ভালো বেনিফিট পাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো আমি একদম ইনিশিয়াল স্টেজে আছে এই প্রজেক্টটা, তো আমি এই প্রজেক্টটা আপনাদের মাঝে শেয়ার করেছি, কেউ মিস করবেন না, জয়েন্ট হয়ে থাকবেন। যখনই কোনো একটা টপিক ভাইরাল থাকে, কোনো একটা টপিক ট্রেন্ডে থাকে, তখনই দেখবেন ওই টপিক নিয়ে অনেক কিছুই হয়, অনেক ভিডিও হয়, অনেক ভাইরাল হয়। তো এখন ব্রাউজার মাইনিংটা এটা একদম ট্রেন্ডে আছে, কারণ গ্রাস যারা যারা করেছে গ্রাস থেকে ভালো একটা বেনিফিট পেয়েছে, এই জন্য এখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। এখন দেখবেন অনেক অনেক প্রজেক্ট আসছে, ব্রাউজার প্রজেক্টগুলো আসছে, অনেক অনেক ভালো ভালো ব্রাউজার প্রজেক্ট চলে এসেছে। তো অবশ্যই আপনারা ব্রাউজার প্রজেক্টগুলো মনোযোগ দিবেন। আর টেলিগ্রাম যে প্রজেক্টগুলো আছে এখন আর ওখানে ফ্রিতে কিছু পাওয়া যায় না, ওখানে আপনার ইনভেস্ট করতে হয়। যে যত ইনভেস্ট করতে পারে সে সেরকমভাবে অ্যালিগেশন পায়, সে সেরকমভাবে টোকেন পায়, সে সেরকমভাবে এয়ারড্রপ পায়। তো এটা একদমই ফ্রি অফ কোর্স, এখানে জয়েন্ট হয়ে থাকবেন। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন আর আমাদের পাশে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো প্রজেক্ট নিয়ে। আর হ্যাঁ, বিদায় নেওয়ার আগে আরেকটা কথা বলতে চাই। আমি যে প্রজেক্টগুলো শেয়ার করি এটার ওয়ালেট কানেক্ট বলুন, এয়ারড্রপ কবে দিবে, কবে অ্যালোকেশন করবে, কবে কি হবে, সেটার বিস্তারিত ভিডিও আমি আমার চ্যানেলে অবশ্যই দিব, যাতে আপনারা উপকৃত হতে পারেন। তো ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।